আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ লেবু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন লেবু গাছে লেবু ঝুলে থাকতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লেবুর শরবত খেতে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লেবু বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো টাকা পয়সা হঠাৎ হাতে আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লেবু গাছ থেকে লেবু ছিঁড়তে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লেবু কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো অসহায় মানুষকে সাহায্য করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন লেবুর রস চিপড়াতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা অপচয় হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।